আসসালামু আলাইকুম। খুব মজার একটা ভর্তার রেসিপি। যারা শুটকি পছন্দ করে তাদের এই ভর্তা তো অবশ্যই মজা লাগবে। তো যারা পছন্দ না করে তাদের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার। তো এখানে আমি প্রথমেই রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ সামান্য একটু তেলে ভেজে নিচ্ছি। তেল ছাড়াও অনেকে টেলে নেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে তেল দিয়ে ভেজে নিলে ভাজাটা আর একটু সুন্দর হয়, ঘ্রাণটা ভালো লাগে। তো এখানে আমি কতগুলো শুটকি নিয়েছি, পুঁটি মাছের চ্যাপা শুটকি যাকে বলে। আমি মাথা কিন্তু ফেলে দিয়েছি, কারণ হচ্ছে যে শুটকির চ্যাপা শুটকির মাথাটা থাকলে না কেমন যেন তিতকুটে ভাব থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তো আমি রিস্ক নিতে চাইলাম না, তাই এভাবে নিলাম। তো সুন্দর করে ভেজে নিয়েছি সামান্য তেলে, ওই তেলে। তো এখন দিয়ে দিচ্ছি একদম কচি কচি কতগুলো ডাঁটা এনেছিলাম বাজার থেকে, তো সেই ডাঁটাগুলোর পাতাগুলো আলাদা রেখেছি, একদম সবুজ পাতা। সামান্য লবণ দিয়ে এটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নিয়েছি। তো আলাদা কিন্তু কোনো তেল এখানে ইউজ করা হয় নাই, অনেকে তো শুধু তেল ছাড়াই এটাকে করে নেয়। যাই হোক, এই ভর্তাটায় তেল ইউজ করে না, আমি হালকা পাতলা দিয়েছি, তার চেয়ে বেশি দেওয়া যাবে না। একদম পানি টেনে যাওয়া পর্যন্ত আমি শাকটাকে একদম ভাজা ভাজা করে নিব। ভেজা ভেজা থাকলে কিন্তু আবার ভর্তাটাও একদম ভেজা ভেজা হবে, তখন খেতে ভালো লাগবে না। তো সমস্ত উপকরণগুলো একসাথে ভেজে নেওয়ার পরে এখন আমি বেটে নিব পাটায়। পরিমাণ মতো আমি এখানে লবণ দিলাম, লবণ দিয়ে পাটায় পিষে তারপরে এই ভর্তাটা বানাবো। তো ভর্তা তো পাটায় পিষেই ভালো লাগে, যতই ব্লেন্ডার আবিষ্কৃত হোক, কিন্তু ভর্তার মজা কিন্তু পাটার বাটাতেই। আর আমাদের মধ্যে একটা, আমাদের ঘরের সবাই আর কি, আমরা বোনেরা যারা আছি ছোটোবেলা থেকেই এই পাটায় বাটা ভর্তা বানানোর পরে তারপরে এই পাটায় আমরা বলতাম পাটা মোছা ভাত, তো এটা আমরা খেতেই হইতো আমাদের। তো সেভাবে এখন আমিও খাই এবং আমার দেখা দেখি আমার ছেলেও এই জিনিসটা খুব পছন্দ করে। ভর্তা বানানো হলে আগে জিজ্ঞাসা করবে যে আম্মু পাটায় ই করা ভাত কি আছে কি না। তো যাই হোক, এইখানে আমি আমার ভর্তা যতগুলো মানে যেভাবে বানানোর দরকার, যেভাবে বেটে নেওয়ার দরকার নিয়েছি, দুই পাটা বাটা দিয়ে সুন্দর করে নিয়েছি। বেশি মিহি করলে আবার ভর্তা, এই পাতার ভর্তা ভর্তাটা একটু খারাপ লাগে, কেমন জানি মেহেদি মেহেদি টাইপের লাগে, তখন আর খেতে ভালো লাগবে না। একটুখানি ছাকড়া ছাকড়া থাকবে, এতেই টেস্ট মনে হয় বেশি লাগে। তো যাই হোক, ভর্তা বাটা শেষ। এখন গরম গরম ভাত নিয়ে আসবো। ভাত এনে তারপর সুন্দর করে পাটায় মেখে নিব। তো আমার ছেলে আগেই ওয়েটিং লিস্টে আছে যে ওর ও এটা খাবে, দাঁড়িয়ে আছে। তো আগে মাখিয়ে নিচ্ছি এবং ওর সাথে কথা বলছি। ও খাওয়ার জন্য খুব উতলা হয়ে আছে। সুন্দর করে না মাখালেও তো হচ্ছে না। আমি এটাকে বলা হয় নলা, এই যে নলার মধ্যে আমি মানে কয়েক নলা হবে এখানে, বড় বড় করে নলা দিচ্ছি মাখিয়ে টাখিয়ে। তো এই এভাবে ভর্তা বানানোর পরে পাটায় মা মেখে মেখে কে কে খান আমাকে অবশ্যই জানাবেন। আমার মনে হয় যারা ভর্তা পছন্দ করেন তারা এই পাটায় মোছা ভাত খান নাই এরকম লোক মনে হয় খুব কমই আছেন। তো আমরাও এটা খুব পছন্দ করি। এই তো আমার ছেলে হাত বাড়িয়ে দিয়েছে, ওকে দিয়ে দিলাম। ও ও বেশ কয়েকবারই খেয়েছে, এখন আরেকবার চেয়েছিল অবশ্য, আমি আর দেইনি।